ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা।
উত্তরবঙ্গ যে সমস্ত যাত্রীরা যাতায়াত করেন, যে সমস্ত অধিবাসী ওখানে আছেন এবং এখানে রয়েছেন, তাদের জন্য এবং আমাদের জন্য, সমস্ত যাত্রী এবং রেলওয়ে কর্মীদের জন্য সবথেকে আনন্দের এবং সুখবর যে আজ বালুরঘাট থেকে শিয়ালদা পর্যন্ত এবং শিয়ালদা থেকে বালুরঘাট পর্যন্ত একটা নতুন এক্সপ্রেস ট্রেন রেলওয়ে কর্তৃপক্ষ স্টার্ট করেছেন, যেটা অমৃত ভারত যে প্রোগ্রাম রেল নিয়েছেন সেই রেলের তরফ থেকে অমৃত ভারতের উদ্বোধনী যাত্রা। আজ যে গাড়ি এই মুহূর্তে নৈহাটি স্টেশনে দাঁড়িয়ে আছে, বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস, এই গাড়িতে যাত্রী স্বচ্ছন্দের দিকে তাকিয়ে রেলওয়ে কর্তৃপক্ষ নানা রকম ব্যবস্থা গ্রহণ করেছেন। আশা করি আপনারা যে সমস্ত যাত্রী এই গাড়িতে যাতায়াত করছেন, এই ধরনের গাড়িতে যাতায়াত করছেন উত্তরবঙ্গতে, তারা আনন্দ সহকারে আরামে যাত্রা করতে পারবেন। এবং
কামরা অত্যাধুনিক।